Hello dear students, welcome to my channel Chemistrywala SP. মাধ্যমিক পরীক্ষার্থীদের যেহেতু টেস্ট পরীক্ষা চলছে, অনেক স্কুলে টেস্ট পরীক্ষা শুরু হয়ে গেছে তোমাদের, অনেক স্কুলে হয়তো আগামীকাল থেকে শুরু হবে বা হয়তো অনেক স্কুলের পরশু দিন থেকে শুরু হবে। একদম তোমরা টেস্ট পরীক্ষার মধ্যে রয়েছো, খুব গুরুত্বপূর্ণ একটা জায়গায় রয়েছো, টেস্ট পরীক্ষারও কিন্তু তোমাদের গুরুত্ব রয়েছে। তো প্রত্যেক ছাত্রছাত্রীকে আমি কেমিস্ট্রিওয়ালা এসপি চ্যানেলের তরফ থেকে বলবো যে সুস্থতার সাথে ভীষণ ঠান্ডা মাথায় ভালো করে পরীক্ষা দাও, কারণ এতদিন ধরে তোমরা পরিশ্রম করলে, সেই পরিশ্রমের ফিডব্যাক দেওয়ার সময় এখন টেস্ট পরীক্ষার মাধ্যমে। আর টেস্ট পরীক্ষার পরে তোমরা ফেস করবে সরাসরি জীবনের তোমাদের প্রথম বড় পরীক্ষা, ফার্স্ট বোর্ড এক্সাম। এর আগে তোমরা যে যে স্কুলে পড়ো সেই সমস্ত স্কুলের প্রশ্নপত্র থেকেই তোমরা পরীক্ষা দিয়েছো। এইবার ফার্স্ট তোমরা বোর্ড এক্সামে অন্যের তৈরি করা প্রশ্নে তোমরা পরীক্ষা দেবে স্কুলের বাইরে। তো যাই হোক, তোমাদের অনেকেরই ভৌতবিজ্ঞান পরীক্ষা সাধারণত একটু পরেই হয়, যে কারণে আজকে একটা ভীষণ গুরুত্বপূর্ণ একটা ভৌতবিজ্ঞানের টপিক নিয়ে হাজির হয়েছি তোমাদের জন্য। সেটা হলো, পরীক্ষা চলাকালীন আমিও যখন ছাত্র ছিলাম তখন যেটা সবথেকে বেশি জরুরি সেটা হচ্ছে অতি অল্প সময়ের মধ্যে কি করে রিভিশন দেওয়া যায়। এই জন্য আমি তোমাদের জন্য একটা পদ্ধতি ভেবেছি। আজকে আমি তোমাদের মোটামুটি 100টার উপরে প্রশ্ন এবং সঙ্গে সঙ্গে উত্তর, কোনো এক্সপ্লেনেশন থাকবে না, পরপর প্রশ্নগুলো বলবো, তোমরা শুধু প্রশ্ন আর উত্তর, প্রশ্ন আর উত্তর সেগুলো শুনে যাবে, ঠিক আছে? এইগুলো শুনে গেলেই তোমাদের অনেক কাজ হবে, তোমাদের রিভিশন পর্ব কমপ্লিট হয়ে যাবে। ওকে, ঠিক আছে? তাহলে চলো পরপর মোটামুটি যতগুলো চ্যাপ্টার আমি সামনে পাচ্ছি প্রত্যেকটা চ্যাপ্টার আমি চেষ্টা করব গোটা সিলেবাসটা তোমাদের রিভিশন দিয়ে দেওয়ার একটা ভিডিওর মধ্যে দিয়ে। তো চলো শুরু করি। প্রত্যেকটি প্রশ্ন শুনবে আর উত্তর শুনবে, ওকে? ঠিক আছে, চলো শুরু করি। পরিবেশের জন্য ভাবনা থেকে প্রশ্নগুলো পরপর বলছি, প্রশ্ন উত্তর শোনো ভালো করে। বায়ুমণ্ডলের কোন স্তরে বেতার তরঙ্গ প্রতিফলিত হয়? উত্তর আয়োনোস্ফিয়ার। বায়ুমণ্ডলের কোন স্তরটি শীতলতম? উত্তর মেসোস্ফিয়ার। নেক্সট কোয়েশ্চেন, প্লেন চালানো বা বেলুন ওড়ানোর জন্য বায়ুমণ্ডলের কোন স্তরটি ব্যবহার করা হয়? উত্তর স্ট্র্যাটোস্ফিয়ার। নেক্সট কোয়েশ্চেন, বায়ুমণ্ডলের কোন স্তরে ঝড় বৃষ্টি হয়? উত্তর ট্রপোস্ফিয়ার। নেক্সট, বায়ুমণ্ডলের কোন স্তরে মেরুজ্যোতি দেখা যায়? উত্তর আয়োনোস্ফিয়ার। নেক্সট, বায়ুমণ্ডলের কোন স্তরটি উষ্ণতম? উত্তর এক্সোস্ফিয়ার। নেক্সট, বায়ুমণ্ডলের কোন স্তরকে শান্তমণ্ডল বলে? উত্তর স্ট্র্যাটোস্ফিয়ার। নেক্সট, বায়ুমণ্ডলের ওজোন গ্যাসের ঘনত্ব মাপার একক কি? উত্তর ডবসন একক। নেক্সট, ওজোন স্তর সূর্য থেকে আগত কোন রশ্মির ভূপৃষ্ঠে আপতনকে প্রতিহত করে? উত্তর অতিবেগুনি রশ্মি। নেক্সট, বিদ্যুৎ ক্ষরণের সময় কোন গ্যাস ওজোন স্তরকে ভেঙে দেয়? উত্তর নাইট্রিক অক্সাইড NO।
নেক্সট, একটি জৈব গ্রিনহাউস গ্যাসের উদাহরণ দাও। উত্তর মিথেন। নেক্সট, সিএফসির পুরো নাম কি? ক্লোরোফ্লোরোকার্বন। কাঠকয়লা, পেট্রোল ও ইথানলের মধ্যে কোনটি জীবাশ্ম জ্বালানি? উত্তর এগুলির মধ্যে পেট্রোল হলো জীবাশ্ম জ্বালানি। নেক্সট, সিএনজির প্রধান উপাদান কি? সিএনজির প্রধান উপাদান মিথেন। নেক্সট, বায়োগ্যাসের মূল উপাদান কি? বায়োগ্যাসের মূল উপাদানও মিথেন। নেক্সট, একটি অপ্রচলিত শক্তি উৎসের নাম? সৌরশক্তি। নেক্সট, ফায়ারি আইস কাকে বলা হয়? মিথেন হাইড্রেটকে ফায়ারি আইস বলা হয়। নেক্সট, সিএনজির পুরো নাম কি? Compressed natural gas. এলপিজির পুরো নাম কি? Liquefied petroleum gas. Next, জ্বালানির তাপন মূল্যের একক কি? Kilojoule per gram. Next, কোন উপাদানটি প্রাকৃতিক গ্যাস ও বায়োগ্যাস দুটোতেই পাওয়া যায়? উত্তর মিথেন। নেক্সট, একটি তরল জীবাশ্ম জ্বালানির নাম লেখো। উত্তর পেট্রোলিয়াম। চলো পরের চ্যাপ্টারে যাই। প্রথম চ্যাপ্টার থেকে আমি এতগুলো প্রশ্ন উত্তর তোমাদের বলে দিলাম। নেক্সট, গ্যাসের আচরণ। প্রমাণ চাপের মান কত? উত্তর 76 সেন্টিমিটার পারস্তম্ভের চাপ। নেক্সট, চাপের এসআই একক কি? উত্তর পাস্কাল। নেক্সট, পাস্কাল এবং ডাইন পার সেমি স্কোয়ারের মধ্যে সম্পর্ক কি? উত্তর 1 পাস্কাল সমান 10 dyne per semi square. Next, বায়ুমণ্ডলের চাপ মাপার যন্ত্রের নাম কি? ব্যারোমিটার। নেক্সট, বা গ্যাসের চাপ মাপার যন্ত্রের নাম কি? উত্তর ম্যানোমিটার। নেক্সট, চার্লসের সূত্রে ধ্রুবক রাশি কি কি? গ্যাসের ভর এবং গ্যাসের চাপ। বয়েলের সূত্রে ধ্রুবক রাশি কি কি? গ্যাসের ভর এবং গ্যাসের উষ্ণতা। নেক্সট, বয়েলের সূত্রে পি বনাম ভি লেখচিত্রের প্রকৃতি কিরূপ? উত্তর সমপরাবৃত্তাকার। নেক্সট, কেলভিন স্কেলে প্রমাণ চাপে জলের স্ফুটনাঙ্ক কত? উত্তর 373 কেলভিন। নেক্সট, 327 ডিগ্রি সেলসিয়াসকে কেলভিন স্কেলে প্রকাশ করো, তোমরা জানো, তার সঙ্গে 273 যোগ করে দিলেই হয়ে যাবে। উত্তর 600 কেলভিন। নেক্সট, প্রমাণ তাপমাত্রায় বিশুদ্ধ জলের হিমাঙ্ক কত? উত্তর 273 কেলভিন। নেক্সট, 30 ডিগ্রি সেলসিয়াস ও 300 কেলভিনের মধ্যে কোন তাপমাত্রাটি বেশি? অবশ্যই উত্তর 30 ডিগ্রি সেলসিয়াস। নেক্সট, কেলভিন স্কেলে প্রমাণ তাপমাত্রার মান কত? উত্তর 273 কেলভিন। নেক্সট, পরম শূন্য তাপমাত্রায় আদর্শ গ্যাসের আয়তন কত হবে? উত্তর 0 হবে। নেক্সট, বয়েল ও চার্লসের সূত্র দুটিতে যে রাশিটি ধ্রুবক সেটি কি? সেটি গ্যাসের ভর। নেক্সট, চার্লসের সূত্রে ভি বনাম ক্যাপিটাল টি লেখচিত্রের প্রকৃতি কিরূপ? উত্তর মূল বিন্দুগামী সরলরেখা। নেক্সট, ফারেনহাইট স্কেলে পরম শূন্য উষ্ণতার মান কত? উত্তর -459.4 degree Fahrenheit. Next, V litre nitrogen গ্যাসে এক্স সংখ্যক অণু থাকলে এসটিপিতে 4V litre oxygen গ্যাসে কতগুলো অণু থাকবে? উত্তর 4x। Next, molar gas ধ্রুবকের একক কি? উত্তর joule mole inverse kelvin inverse. Next, litre atmosphere এককে আর এর মান কত? উত্তর 0.082 litre atmosphere mole inverse kelvin inverse. Next, চলো নেক্সট দেখি, গ্যাসের অণুর গতির উপর উষ্ণতার প্রভাব কি? গ্যাসের উষ্ণতা বাড়লে গ্যাসের অণুর গতি বেড়ে যায়। নেক্সট, পরের চ্যাপ্টারে চলো, রাসায়নিক গণনা।
গ্যাসের আণবিক গুরুত্ব বাষ্প ঘনত্বের মধ্যে সম্পর্ক কি? উত্তর এম সমান 2D, অর্থাৎ আণবিক ওজন সমান 2 ইন্টু বাষ্প ঘনত্ব। নেক্সট, এসটিপিতে 1 লিটার হাইড্রোজেন গ্যাসের ভর কত? উত্তর 0.089 গ্রাম। নেক্সট, 2 মোল অক্সিজেন অণুর ভর কত? উত্তর 64 গ্রাম। 1 মোল অক্সিজেন 32 গ্রাম, তাহলে 2 মোল 64 গ্রাম। নেক্সট, 1 মোল জলে অণুর সংখ্যা কত? উত্তর 6.022 into 10 to the power 23। তোমরা জানো এই সংখ্যাকে অ্যাভোগাড্রো সংখ্যা বলা হয়। নেক্সট, এসটিপিতে 1 গ্রাম অণু যে কোনো গ্যাসের আয়তন কত? এসটিপি উত্তর 22.4 লিটার। তোমরা জানো 1 গ্রাম অণু যে কোনো গ্যাসের এসটিপিতে আয়তন 22.4 লিটার হয়। নেক্সট, পরের চ্যাপ্টারে চলো। এবার তাপের ঘটনাসমূহ। লোহা, ইনভার ও তামার মধ্যে সবচেয়ে কম দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক কোনটির? উত্তর ইনভার। নেক্সট, ঘড়ির পেন্ডুলাম কোন ধাতুর হলে সুবিধা হয়? উত্তর ইনভার। নেক্সট, কঠিন পদার্থের তিনটি প্রসারণ গুণাঙ্কের মধ্যে সম্পর্ক লেখো। উত্তর আলফা সমান বিটা বাই 2 সমান গামা বাই 3। নেক্সট, আয়তন প্রসারণ গুণাঙ্কের একক উল্লেখ করো। উত্তর ডিগ্রি সেলসিয়াস ইনভার্স অথবা ডিগ্রি ফারেনহাইট ইনভার্স অথবা কেলভিন ইনভার্স। নেক্সট, তরলের আপাত ও প্রকৃত প্রসারণ গুণাঙ্কের মধ্যে কোনটি তরলের নিজস্ব ধর্ম? উত্তর প্রকৃত প্রসারণ গুণাঙ্ক। নেক্সট, তরলের প্রসারণ গুণাঙ্ক দুটির মধ্যে সম্পর্ক লেখো। গামা আর সমান gamma A plus gamma G, অর্থাৎ প্রকৃত প্রসারণ গুণাঙ্ক সমান আপাত প্রসারণ গুণাঙ্ক প্লাস পাত্রের উপাদানের প্রসারণ গুণাঙ্ক। নেক্সট, শূন্য স্থানে তাপ পরিবাহিতাঙ্কের মান কত? উত্তর 0। নেক্সট, এসআই পদ্ধতিতে তাপ পরিবাহিতার একক কি? উত্তর watt metre inverse kelvin inverse. Important question. Next, দ্বিধাতব পাতের একটি ব্যবহার লেখো। উত্তর থার্মোস্ট্যাটে দ্বিধাতব পাত ব্যবহার করা হয়। নেক্সট, তাপ পরিবাহিতাঙ্কের মাত্রা বলো। উত্তর M L T to the power -3 theta to the power -1। Next, Celsius স্কেলে মানব দেহের স্বাভাবিক উষ্ণতা কত? উত্তর 36.9 ডিগ্রি সেলসিয়াস। নেক্সট, 1 ক্যালোরি তাপ উৎপন্ন করতে কি পরিমাণ কার্য করতে হবে? উত্তর 4.2 জুল। নেক্সট, সূর্য থেকে তাপ কোন পদ্ধতিতে পৃথিবীতে আসে? উত্তর বিকিরণ। চলো পরের চ্যাপ্টারে যাই। নেক্সট চ্যাপ্টার আলো, খুব ইম্পর্টেন্ট চ্যাপ্টার। দেখো, প্রথম প্রশ্ন, উত্তল দর্পণ কখন সদ্বিম্ব গঠন করে? উত্তর অসৎ বস্তুর ক্ষেত্রে। নেক্সট, সমতল দর্পণের ফোকাস দূরত্ব কত? উত্তর অসীম। নেক্সট, একটি আলোকরশ্মি অবতল দর্পণের বক্রতা কেন্দ্র দিয়ে গেলে আপতন কোণ কত হবে? উত্তর 0 ডিগ্রি। নেক্সট, মোটর গাড়িতে ভিউ ফাইন্ডারে কোন ধরনের দর্পণ ব্যবহৃত হয়? উত্তর উত্তল দর্পণ। নেক্সট, কোন দর্পণ শেভিং মিরর হিসেবে ব্যবহৃত হয়? উত্তর অবতল দর্পণ। নেক্সট, গোলীয় দর্পণের ক্ষেত্রে ক্ষুদ্র উন্মেষ বলতে কি বোঝায়? উত্তর 10 ডিগ্রি অপেক্ষা কম। নেক্সট, সমতল, অবতল ও উত্তল দর্পণের মধ্যে কোনটির দৃষ্টিক্ষেত্র সবচেয়ে বেশি? উত্তর উত্তল দর্পণ। নেক্সট, একটি সমান্তরাল কাঁচ ফলকের ফোকাস দূরত্ব কত? উত্তর অসীম। নেক্সট, আলোকরশ্মি লঘু মাধ্যম থেকে ঘন মাধ্যমে গেলে আপতন কোণ প্রতিসরণ কোণের মধ্যে কোনটি বড়? উত্তর অবশ্যই আপতন কোণ। নেক্সট, প্রিজমের মধ্যে দিয়ে সাদা আলো পাঠালে কোন বর্ণের আলোর চ্যুতি সবচেয়ে বেশি হয়? উত্তর বেগুনি বর্ণের আলোর চ্যুতি সবচেয়ে বেশি, লাল বর্ণের আলোর চ্যুতি সবচেয়ে কম। নেক্সট কোয়েশ্চেন, প্রিজম দ্বারা গঠিত সাদা আলোর প্রান্তিক বর্ণ দুটি কি কি? উত্তর লাল ও বেগুনি। নেক্সট, কাঁচের প্রতিসরাঙ্ক কোন বর্ণের আলোর জন্য সবচেয়ে কম হয়? উত্তর লাল। নেক্সট, বায়ু সাপেক্ষে কাচের প্রতিসরাঙ্ক 3/2 হলে কাঁচ সাপেক্ষে বায়ুর প্রতিসরাঙ্ক কত হবে? উত্তর 2/3, উল্টে যাবে। নেক্সট, কোনো আলোকরশ্মির প্রতিসরণে আপতন কোণ 60 ডিগ্রি ও প্রতিসরণ কোণ 45 ডিগ্রি হলে চ্যুতি কোণ কত? উত্তর 15 ডিগ্রি, 60 ডিগ্রি থেকে 45 ডিগ্রি বিয়োগ করতে হবে, 15 ডিগ্রি। নেক্সট, কোন ধরনের লেন্সের দ্বারা হ্রস্ব দৃষ্টির প্রতিকার করা যায়? উত্তর অবতল লেন্সযুক্ত চশমা। নেক্সট, একটি বস্তুকে একটি উত্তল লেন্সের ফোকাসে রাখা হলে ওই বস্তুটির প্রতিবিম্ব কোথায় গঠিত হবে? উত্তর অসীম দূরত্বে। নেক্সট, দীর্ঘদৃষ্টি প্রতিকারের জন্য কোন লেন্স ব্যবহার করা হয়? উত্তর উত্তল লেন্স। নেক্সট, ক্ষীণ দৃষ্টি সম্পন্ন ব্যক্তির দেখার জন্য কি ধরনের লেন্স বেশি কার্যকরী? উত্তর বাইফোকাল লেন্স। নেক্সট, বিবর্ধক কাঁচরূপে কোন লেন্স ব্যবহৃত হয়? উত্তর উত্তল লেন্স। নেক্সট, কোন লেন্সকে অপসারী লেন্স বলে? উত্তর অবতল লেন্স। নেক্সট, লেন্সের ক্ষমতার একক কি? উত্তর ডায়াপ্টার। নেক্সট, মানুষের চোখে কোথায় প্রতিবিম্ব গঠিত হয়? উত্তর রেটিনায়। নেক্সট, স্পষ্ট দর্শনের ন্যূনতম দূরত্ব কত? উত্তর 25 সেন্টিমিটার। নেক্সট, চোখের লেন্স ও রেটিনার মধ্যবর্তী অংশে কি থাকে? উত্তর ভিট্রিয়াস হিউমার। নেক্সট, লাল রঙের ফুলকে সবুজ কাচের মধ্যে দিয়ে দেখলে কীরকম দেখাবে? উত্তর লাল রঙের ফুলকে সবুজ কাচের মধ্যে দিয়ে দেখালে কালো দেখাবে। নেক্সট, আলোকের বিচ্ছুরণের একটি প্রাকৃতিক উদাহরণ দাও। উত্তর রামধনু। নেক্সট, বায়ুমণ্ডল না থাকলে আকাশের রং কি হতো? উত্তর কালো। নেক্সট, পানীয় জলকে জীবাণুমুক্ত করতে কোন রশ্মি ব্যবহৃত হয়? উত্তর অতি বেগুনি রশ্মি। নেক্সট, কোন বর্ণের আলোর বিক্ষেপণ ক্ষমতা সর্বনিম্ন? উত্তর বেগুনি বর্ণের। নেক্সট, তড়িৎচুম্বকীয় বর্ণালীর কোনটির তরঙ্গ দৈর্ঘ্য সবচেয়ে কম ও কোনটির তরঙ্গ দৈর্ঘ্য সবচেয়ে বেশি? যথাক্রমে গামা রশ্মি আর বেতার তরঙ্গ। গামা রশ্মির তরঙ্গ দৈর্ঘ্য সবচেয়ে কম আর বেতার তরঙ্গের তরঙ্গ দৈর্ঘ্য সবচেয়ে বেশি। নেক্সট, সবুজ বর্ণের পরিপূরক বর্ণ কি? ম্যাজেন্টা। ওকে, এবার চলো তড়িৎ। চলো, ভোল্টামিটার দিয়ে কি মাপা হয়? উত্তর বিভব প্রভেদ। নেক্সট, বিভব প্রভেদের এসআই একক কি? উত্তর ভোল্ট। নেক্সট, কোন যন্ত্র দিয়ে তড়িৎ প্রবাহ মাপা হয়? উত্তর অ্যামিটার। নেক্সট, তড়িৎচালক বলের এসআই একক কি? তড়িৎচালক বলের এসআই একক ভোল্ট। নেক্সট, তড়িৎচালক বলের একটি উৎসের নাম বলো। উত্তর ব্যাটারি বা ডায়ানামো হতে পারে। নেক্সট, নির্জল কোষের তড়িৎচালক বলের মান কত? 1.5 ভোল্ট। নেক্সট, বিভবের এসআই ও সিজিএস এককের মধ্যে সম্পর্ক কি? 1 ESU সমান 300 ভোল্ট। নেক্সট, তড়িৎ কোষ কোন ধরনের তড়িৎ প্রবাহের উৎস? উত্তর ডিসি বা সমপ্রবাহের। নেক্সট, উষ্ণতার বৃদ্ধিতে অর্ধপরিবাহীর রোধ কিভাবে পরিবর্তিত হয়? উত্তর হ্রাস পায়। নেক্সট, সিজিএস পদ্ধতিতে রোধাঙ্কের একক কি? উত্তর ওহম সেন্টিমিটার। নেক্সট, ফিউজ তারকে মূল বর্তনীর সঙ্গে কোন সমবায়ে যোগ করা হয়? উত্তর শ্রেণী সমবায়। নেক্সট, রোধাঙ্কের এসআই ইউনিট কি? Ohm metre. Next, siemens কিসের একক? উত্তর পরিবাহিতার এসআই একক। নেক্সট, উষ্ণতা বাড়লে অর্ধপরিবাহীর রোধাঙ্কের কিরূপ পরিবর্তন হয়? উত্তর রোধাঙ্ক হ্রাস পায়। নেক্সট, একটি অওহমীয় পরিবাহীর উদাহরণ দাও। উত্তর ডায়োড অথবা ট্রায়োডও হতে পারে। নেক্সট, তড়িৎ কোষের অভ্যন্তরে যে বিভব পতন হয় তাকে কি বলে? তাকে নষ্ট ভোল্ট বলে। নেক্সট, ওহমীয় পরিবাহীতে আই বনাম ভি লেখচিত্রের প্রকৃতি কিরূপ হয়? উত্তর মূলবিন্দুগামী সরলরেখা। নেক্সট, কোনো তড়িৎ বর্তনীতে প্রবাহ মাত্রা বাড়াতে বা কমাতে কোন যন্ত্র ব্যবহৃত হয়? উত্তর রিওস্ট্যাট। নেক্সট, এমন একটি পদার্থের নাম বলো যার রোধাঙ্ক উষ্ণতা বৃদ্ধির সঙ্গে হ্রাস পায়। উত্তর জার্মেনিয়াম। নেক্সট, আদর্শ অ্যামমিটারের রোধ কত হওয়া উচিত? উত্তর অসীম, 0। নেক্সট, আদর্শ ভোল্টামিটারের রোধ কত হওয়া উচিত? উত্তর অসীম। নেক্সট, একটি অর্ধপরিবাহীর উদাহরণ দাও। উত্তর সিলিকন। নেক্সট, বৈদ্যুতিক ফিউজ তার কিসের তৈরি? উত্তর 25% টিন, 75% সীসা। নেক্সট, একটি তারকে দুভাগে ভাগ করলে রোধাঙ্কের কিরূপ পরিবর্তন হয়? উত্তর একই থাকবে। নেক্সট, 1 BOT একক সমান কত জুল? উত্তর 3.6 into 10 to the power 6 joule. Next, CFL এর পুরো নাম কি? উত্তর কম্প্যাক্ট ফ্লোরোসেন্ট ল্যাম্প। নেক্সট, এলইডির সম্পূর্ণ নাম কি? Light emitting diode. Next, একটি যন্ত্রের নাম বলো যেখানে তড়িৎ চুম্বক ব্যবহৃত হয়। উত্তর বার্লো চক্র। নেক্সট, ফ্লেমিংয়ের বামহস্ত নিয়মে তর্জনী দিয়ে কিসের অভিমুখ বোঝানো হয়? উত্তর চৌম্বক ক্ষেত্রের অভিমুখ নির্দেশ করে। নেক্সট, ফ্লেমিংয়ের বামহস্ত নিয়মে চৌম্বক ক্ষেত্র ও তড়িৎ ক্ষেত্রের মধ্যবর্তী কোণ কত? উত্তর 90 ডিগ্রি। নেক্সট, তড়িৎ প্রবাহের চুম্বকীয় ফলের ভিত্তিতে কোন যন্ত্র কাজ করে? উত্তর গ্যালভানোমিটার। নেক্সট, ডাইনামোতে কোন ধরনের শক্তি তড়িৎ শক্তিতে রূপান্তরিত হয়? উত্তর যান্ত্রিক শক্তি। নেক্সট, কোন যন্ত্রের সাহায্যে কোষের ইএমএফ পরিমাপ করা হয়? উত্তর পোটেনশিওমিটার। নেক্সট, এসি প্রবাহকে কোন যন্ত্রের সাহায্যে ডিসিতে পরিণত করা হয়? উত্তর ডাইনামো। নেক্সট, লেঞ্জের সূত্রটি কোন সংরক্ষণ সূত্রের ব্যবহারিক রূপ? উত্তর শক্তির সংরক্ষণ সূত্র। নেক্সট, আবিষ্ট তড়িৎচালক বলের অভিমুখ কোন সূত্র থেকে পাওয়া যায়? উত্তর লেঞ্জের সূত্র। নেক্সট, ভারতবর্ষে পরিবর্তী প্রবাহের কম্পাঙ্ক কত? উত্তর 50 হার্জ। নেক্সট, কোন ধরনের তড়িৎ প্রবাহে বার্লো চক্রের ঘূর্ণন হয়? উত্তর সমপ্রবাহ বা ডিসিতে। নেক্সট, কিসের সাহায্যে উচ্চ বিভব বা নিম্ন বিভবের এসিকে যথাক্রমে নিম্ন বিভব বা উচ্চ বিভবে পরিণত করা যায়? উত্তর ট্রান্সফরমার।
গৃহবর্তনীতে সর্বপ্রকার যন্ত্র কি সমবায়ে যুক্ত থাকে? উত্তর সমান্তরাল সমবায়ে। নেক্সট, বর্তমানে গৃহস্থালী তড়িৎ বর্তনীতে ফিউজের পরিবর্তে কি ব্যবহৃত হয়? উত্তর MCB, পুরো নাম miniature circuit breaker. Last question, AC ও ডিসির মধ্যে কোনটিতে শক্তির অপচয় কম হয়? উত্তর এসি। চলে যাচ্ছি আমরা নেক্সট চ্যাপ্টারে, পরমাণুর নিউক্লিয়াস। চলো, আলফা রশ্মি কোন আধানযুক্ত কণার স্রোত? উত্তর ধনাত্মক। নেক্সট, তেজস্ক্রিয় রশ্মি তেজস্ক্রিয় মৌলের পরমাণুর কোন অংশ থেকে নির্গত হয়? উত্তর নিউক্লিয়াস। নেক্সট, তেজস্ক্রিয়তার আবিষ্কারক কে? Henri Becquerel. Next, একটি প্রাকৃতিক তেজস্ক্রিয় মৌলের নাম বলো। উত্তর ইউরেনিয়াম। নেক্সট, বিটা রশ্মির আধানের প্রকৃতি কি? উত্তর ঋণাত্মক, নেগেটিভ। নেক্সট, একটি তেজস্ক্রিয় পরমাণু থেকে কমপক্ষে কটি আলফা কণা ও বিটা কণা নির্গত হলে পরমাণুটির আইসোটোপ পাওয়া যায়? উত্তর একটি আলফা কণা ও দুটি বিটা কণা। নেক্সট, আলফা বিটা গামা রশ্মিকে ভেদন ক্ষমতার ঊর্ধ্বক্রম অনুযায়ী সাজাও। উত্তর alpha less than beta less than gamma. Next, alpha beta gamma রশ্মির মধ্যে কোনটি সবথেকে তড়িতাধানযুক্ত? উত্তর আলফা রশ্মি সবথেকে বেশি তড়িতাধানযুক্ত। নেক্সট, কোন তেজস্ক্রিয় রশ্মিটির বেগ সবচেয়ে বেশি? উত্তর গামা রশ্মি। নেক্সট, তেজস্ক্রিয় রশ্মির মধ্যে কোনটি তড়িৎচুম্বকীয় তরঙ্গ? উত্তর গামা রশ্মি। নেক্সট, একটি কৃত্রিম তেজস্ক্রিয় মৌলের নাম লেখো। উত্তর সিলিকনস, SI 1427। Next, একটি তেজস্ক্রিয় গ্যাসের উদাহরণ দাও। উত্তর হিলিয়াম গ্যাস। নেক্সট, লিউকোমিয়া রোগের চিকিৎসায় কোন তেজস্ক্রিয় মৌল ব্যবহৃত হয়? উত্তর আয়োডিন, I-53 131। Next, পৃথিবীর বয়স নির্ণয় করা হয় কোন তেজস্ক্রিয় মৌলের সাহায্যে? উত্তর রেডিও কার্বনের সাহায্যে। নেক্সট, একটি তরল প্রাকৃতিক তেজস্ক্রিয় মৌলের নাম বলো। উত্তর ফ্রান্সিয়াম। নেক্সট, একটি গ্যাসীয় প্রাকৃতিক তেজস্ক্রিয় মৌলের নাম বলো। উত্তর রেডন। নেক্সট, থাইরয়েড রোগের চিকিৎসায় কোন তেজস্ক্রিয় আইসোটোপ ব্যবহৃত হয়? উত্তর আয়োডিন 131। নেক্সট, হাইড্রোজেন বোমায় কোন নিউক্লিয় বিক্রিয়া ঘটানো হয়? উত্তর নিউক্লিয় সংযোজন। নেক্সট, নিউক্লিয়ার রিঅ্যাক্টরে কোন শক্তি কোন শক্তিতে রূপান্তরিত হয়? উত্তর নিউক্লিয় শক্তি তড়িৎ শক্তিতে। নেক্সট, সূর্য ও নক্ষত্রের শক্তির উৎস কি? উত্তর নিউক্লিয় সংযোজন বিক্রিয়া। ওকে, ঠিক আছে, তাহলে আজকে মোটামুটি এই কটা চ্যাপ্টার তোমাদের দিলাম। অত্যন্ত কম সময়ের মধ্যে তোমাদের নিজস্ব সময়, যে সময়টাই তোমাদের সুবিধায় সেই সময় এই ভিডিওটা দেখে নিও। তাহলে তোমাদের এই যতগুলো প্রশ্ন আমি বলে গেলাম, উত্তর বলে গেলাম, কোনো এক্সপ্লেনেশন দিলাম না, কিছু দিলাম না, শুধুমাত্র তোমাদের রিভিশনের জন্য পরীক্ষার আগে এগুলো একটু সময় বের করে ভালো করে দেখে নিও। আমি তোমাদের সেকেন্ড পার্টটা কালকেই দিয়ে দেবো। তোমাদের অনেকেরই যদিও টেস্ট পরীক্ষা ভৌতবিজ্ঞান হয়ে গেলেও এটা তোমাদের কাজে লাগবেই, কারণ ফাইনাল পরীক্ষা সামনে। আর যাদের এখনও ভৌতবিজ্ঞান পরীক্ষা হয়নি টেস্টে, তাদের তো কাজে লাগবেই এইটা। সেজন্য অল্প সময়ে যাতে রিভিশনটা কার্যকরী হয় তার জন্যই এই ভিডিওটা আমি বানালাম তোমাদের জন্য। ওকে, প্রত্যেকে সুন্দরভাবে ঠান্ডা মাথায় ভালো করে পরীক্ষা দিও। প্রত্যেকের সঙ্গে আবার দেখা হবে। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো।